মুখটা দেখি।
Welcome to my mini vlog. আজকে সকালে শুধু শুভমকে নিয়ে বেরিয়ে পড়লাম এবং আজকে আমাদের ফাইনাল সামেটিভের বাংলা পরীক্ষা, তাই অন্য কেউ ওরা আজ যাবে না। আমরা পেপার মিলের রাস্তায় হাঁটতে লাগলাম। পুরো রাস্তা ফাঁকা ছিল, শুধু এক দুজন শুধু রাস্তায় মর্নিং ওয়াক করছিল। তাও এমন রাস্তা হলে হাঁটতেও মজা আসবে। আমি আর শুভম ভিডিও করতে করতে হাঁটতে লাগলাম।
Just look at the view, guys.
শুধু এই সিনটা দেখুন, এমন সিন দেখা মুশকিল। তারপর সাবিত্রী মন্দির হয়ে আমরা চলে আসছিলাম বাড়ি। তারপর বাড়ি এসে আমি চা বানাতে লাগলাম। চা খাওয়ার পড়তে বসে গেলাম, কারণ কি আজ বাংলা পরীক্ষা ছিল। তারপর পরীক্ষার জন্য বেরিয়ে পড়লাম স্কুল। আর আমার সাথে ছিল মোটু। তারপর স্কুল পৌঁছে বাবলার সাথে দেখা হয়ে গেল।
দা বিগ শর্ট তুই কে? দা বিগ ফ্যান, বিগ ফ্যান। কেমন কেমন গেল পরীক্ষা? কেমন গেল?
ভালোই হয়েছে, ভালো।
কেমন গেছে?
মতন পরীক্ষা গেছে,
মিলাবো দাদা, তুমি একটু পিছিয়ে যাও।
মতন পরীক্ষা গেছে, এক নম্বরও লিখতে পারেন, খালি ভিডিও বানাই মরছে।
পরীক্ষা কেমন গেছে?
ভালো ভাই, ভালো, ফাটাই দিচ্ছি।
তোর পরীক্ষা কেমন গেল? ভালো হয়নি, ফাঁকি দিয়েছিল।
তারপর আমরা সবাই দাদা বৌদি বিরিয়ানি চলে এলাম। বিরিয়ানি খাওয়ার পর যে যার ঘর দিকে চলতে লাগলাম। সন্ধ্যাবেলায় ব্যাডমিন্টন খেলার জন্য ডিএম অফিসের পিছনে মাঠে চলে এলাম। তারপর আমরা bakchodi চালু হয়ে যায়।
আবে মুখটা দেখি, মুখটা দেখি।
হেভি হেভি, ওই সেরা সেরা।
দেখবি আরে জাদু।
হ্যাঁ। ও ও আতঙ্ক খফ।
আসলে আমাদের প্ল্যান ছিল আজকে মোটার সাথে bakchodi করা। এর সাথে আমাদের আজকের ব্লগ শেষ বাকচোদির সাথে। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। Bye bye.